প্রিয় সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন তারা বাইম মাছের পানা। ভিউয়ার্স, আপনারা চাইলে এই মাছগুলো কোনো খাবার ছাড়াই চাষ করতে পারবেন। তারা বাইম মাছের রয়েছে প্রচুর লাভ, কারণ এই মাছগুলোর বাজারে রয়েছে প্রচুর চাহিদা। তো আপনারা যারা উন্নত মানের তারা বাইম মাছের পোনা চাষ করতে চান এবং নদী থেকে সংগ্রহ করা এই মাছের পোনা আপনারা যদি নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, কোনো খাবার দিতে হবে না, এই মাছগুলো খাবার ছাড়াই চাষ করতে পারবেন। যে কোনো পুকুরে এবং জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। এই মাছগুলো আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যার কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না। এই মাছগুলো আপনারা যদি চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে এই মাছগুলো বাজারজাত করতে পারবেন, কারণ তারা বাইম মাছের পোনা কিন্তু দ্রুত বড় হয়, যে কারণে কিন্তু চাষ করে বেশি লাভবান হওয়া যায়। তো আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন।